আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইত্তেবারে আমাদের গ্রামে আর কি চাই বলে চাই, সেই চাই থেকে হ্যাঁ মাছ ধরছি। হ্যাঁ মাছ মানে মাছগুলো আমি দেখাইতেছি, দেখেন এই মাছটা কী মাছ। আসলে আমি আমার জীবনে কখনো এই মাছ ধরি নাই আমি, আর কখনো দেখিও না। দেখেন আবারও দেখাই, মাছটা আমি দেখাইতে পারছি কিনা দেখেন। এই যে ভিতরে ভিতরে চিংড়ি মাছ আছে, তো সেই চিংড়ি মাছগুলো খাইছে আর কি। এখন এটা কী মাছ আমি জানি না আসলে এই মাছটা খাওয়া যাবে কিনা, না মাছটা ফালাই দেবো। আপনারা সবাই একটু আমাকে জানান ভাই। দেখেন এই মাছটা আমি দেখাই, আবারও মাছটা দেখাইতেছি। এই দেখেন এই মাছটা আমি কি করছি, কাটতেছি। দেখেন দেখেন মাছের মুখটা দেখেন, এই মাছের মুখটা দেখেন ভিতরে এই যে রাক্ষস শহর, রাক্ষস শহর মাছ দেখেন এই মুখটা দেখেন, মুখের এখানে কত বড় একটা গর্ত, তো লড়াচড়া করে তো এই জন্য দেখা যায় না। মুখটা কত বড় দেখছেন, ওই হা করে তাকাই দেখছেন। এই এই মাছটা খাওয়া এখন, এই মাছটা খাওয়া ভালো হইবে কিনা খারাপ হইবে আসলে একটা চিন্তা করার বিষয়। আরও একটা মাছ আছে দেখি, এই যে এই যে, না যাবে না যাবে না, এই যে এই যে এই একটা এই দেখো, এই একটা কত বড় মুখ, এই দেখেন। এই এই দুইটা মাছ হইলো আজকে পাওয়া গেছে, এই দুইটা মাছ। তো এই মাছ দুটো আসলে খাওয়া হালাল কিনা, মাছ দুটো খাওয়া হালাল কিনা অবশ্যই জানাবেন। ঠিক আছে, রাহি তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।